প্রখর রোদে যখন নাজেহাল অবস্থা সাধারণ মানুষের, সেই সাথে ক্লান্ত গাড়ি চালকেরাও। আর সেই ক্লান্ত গাড়ি চালকদের জলের বোতল তুলে দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে। এদের মাথাভাঙ্গা এলাকার বিভিন্ন রাজ্য সড়কে মাথাভাঙ্গা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে গাড়ি চালকদের জলের বোতল তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, জেলা পুলিশ সুপারের নির্দেশে মাথাভাঙ্গা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এই উদ্যোগ। মাথাভাঙ্গা ট্রাফিক পুলিশের ওসি তেজিং গ্যালসন ভুটিয়া জানান, প্রচণ্ড গরমে যখন গাড়ি চালকরা ক্লান্ত, সেই সময় তাদের ক্লান্তি মেটাতে মাথাভাঙ্গা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে চালকদের জলের বোতল তুলে দেওয়া হয়। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।